হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পেলে ঘড়িতে কিন্তু সবে সকাল 6:30। আর আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ ব্লগটা কন্টিনিউ করো, বুঝতে পেরে যাবে। দেখো আমি রেডিও হয়ে নিয়েছি, বেশি কিছু না, শুধু একটা বাইরে পরার কুর্তি আর প্লাজো পরেছি। আর কোথায় যাব সেটা বললাম, ব্লগটা কন্টিনিউ করলে বুঝতে পেরে যাবে। আর হ্যাঁ, বাবুকে দিয়েছি ওর পিসির বাড়িতে, যেহেতু আমরা দুজনেই বেরিয়ে যাব সেই জন্য বাবুকে ওর পিসির বাড়িতে রেখে বেরোচ্ছি। আর এত সকাল সকাল দেখো পরিবেশটা কি ভালো লাগছে না। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ও হ্যাঁ, আজ হলো কিন্তু রবিবার, মানে সানডে, মানে স্পেশাল একটা ডে। আর সত্যি বলতে আজকের দিনটা আমার কাছে একটু স্পেশালই ছিল। জানি অনেকে ভাববে এটা আবার বিশেষ কিছু কি, সত্যি কথা বলতে আমার কাছে না এই দিনটা সত্যিই খুব স্পেশাল ছিল, আমার কাছে এটা একটা বিশেষ ব্যাপার। কারণ কি জানো, দেখো সকাল সকাল কিন্তু এখনও পর্যন্ত কোনো দোকান খোলেনি। মানে আমি যেহেতু বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো বাজারে একটা দোকানও এখনও খোলেনি। তো ফাইনালি চলে এলাম আমার ডেস্টিনেশানে। হ্যাঁ, এবার তোমরা অনেকে ভাববে বাবা এই বাজার করতে এসছে, এটাই আবার স্পেশাল ব্যাপার। হ্যাঁ গো, সত্যি কথা, আমার কাছে এটা অনেক স্পেশাল। এতদিনের সংসার জীবনে এই প্রথমবার ওর সাথে আমি কোনো সময় বাজার করতে এসেছি। মানে সারাটা জীবন তো ও বাজার করে এনে দেয়, এরকম বাজার কোনো সময় আমি আসিনি ওর সাথে, এত সকাল সকাল বাজারে কোনো সময় আসিনি। দীর্ঘ বহু বছর পর ফাইনালি আমি ওর সাথে বাজারে আসতে পেরেছি। অনেক দিনের ইচ্ছে ছিল আমি ওর সাথে বাজারে আসব। আসলে ও অনেকটা দূরে বাজার করতে আসে, মানে আমাদের বাড়ির পাশে একটা বাজার বসে, ও সেখানে যায় না, ও অনেকটা দূরে বাজার করতে আসে বলেই আমার খুব দেখার ইচ্ছে যে এই বাজারে কী এমন আছে যে ও এখানে বাজারটা করতে আসে। আসলে তেমন কিছু না, ও অনেক সকাল সকাল বাজারে আসে তো, আর এত সকালবেলা এই বাজারটা বসে। আর আমার বাড়ির পাশে যে বাজারটা অত সকালে বসে না, ও যেহেতু দোকান করে তাই ওকে আমাকে বাজারটা করে দিয়ে এসে দোকানটা খুলতে হয়। তো সেটা মাথায় রেখেই কিন্তু ও এত দূরে বাজারটা করতে আসে। আমি সেটা বুঝি, কিন্তু তাও আমার খুব ইচ্ছে ছিল জানো, অনেক দিনের ইচ্ছে ছিল আমি দেখব ও এত সকাল সকাল বাজারে যায়, কীরকম বাজারটা বসে, ও কী থাকে কী নেয়, আমার খুব দেখার ইচ্ছে ছিল। তো ফাইনালি এসে দেখলাম যে অনেক কিছুই বাজার বসে। আলটিমেটলি ও সেটাই নেবে যেটা ও সারা জীবন খেয়ে এসছে, মানে ডিফারেন্ট কিছু থাকলেও কিন্তু সেটা ও নেবেও না, দেখবেও না, সেটা মাছ হোক আর সবজি হোক যাই হোক। তো তোমাদের সাথে এটাই আমি শেয়ার করতে চাইছিলাম যে আজকের দিনটা আমার কাছে এই জন্য স্পেশাল যে এত বছর বিয়ের হয়ে গেছে আমাদের, কিন্তু তাও কোনো সময় ওর সঙ্গে আমি এরকম বাজার করতে আসিনি। তো এই জন্য আমার কাছে এই দিনটা খুব স্পেশাল ছিল।
এবার তোমরা বলো আমাদের kakdwip-এর বাজার তোমাদের কেমন লাগলো? জানি এখানে দোকানের সংখ্যা কিছুটা কম। আমার বাড়ির পাশে যে বাজারটা বসে ওখানে জানো তো রাস্তার দুই পাশে লম্বা অনেক দোকান, মাছ দোকান বলো সবজি দোকান বলো অনেক, মানে এইটার দ্বিগুণ দ্বিগুণ তিনগুণও হতে পারে। এখানে দেখলাম মানে আছে অল্প দোকান, তবে অনেক অনেক সবজি নিয়ে বসেছে ঠিকই, তবে তুলনামূলকভাবে কম। আর এখানে দেখো আমি দূর থেকে ভিডিওটা করছি, কারণ ও মাংসর জন্য অর্ডার করেছে। এত বাজে গন্ধ লাগে না, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু সত্যি আমার না এরকম মাংস দোকানের সামনে গেলে আমার প্রচণ্ড মানে শরীর খারাপ করে যায় মতন অবস্থা। কিন্তু তাও ওই মেশিনটা দেখে না আমার খুব কৌতূহল জাগছিল। আমি ওকে বলছিলাম তুমি একটু যাও না ওখানে ভিডিওটা করো, ওখানে ঠিক কেমন করে মুরগির পালক বা ছালটা ছাড়াচ্ছে আমি একটু দেখব। তো ও যায়নি, খুব বাজে গন্ধও লাগছিল সত্যি বলতে, কিন্তু কিছু করার নেই, ওই দূর থেকে ভিডিওটা করলাম। ফাইনালি দেখো আমাদের বাজার হয়ে গেছে, আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তবে আসার সময় যে রাস্তা দিয়ে এসেছি সে রাস্তা দিয়ে নয়, এখন যাচ্ছি kakdwip-এর একদম মেন হাইওয়ে যেটা হয় সেটার উপর দিয়েই যাচ্ছি। একটু পরেই তোমরা দেখলে বুঝতে পারবে কি সুন্দর করে লেখা আছে I love kakdwip। দেখো এই রকম লেখা আমি অনেক জায়গায় দেখেছি, যেমন ডায়মন্ডে বলো, তোমার বকখালি বলো, বা তারাপীঠে গেছিলাম সেখানে, জানি অনেক জায়গায় কিন্তু এরকম লেখা থাকে। তো আমাদের kakdwip-এর বুকেও এরকম একটা লেখা দেখলে সত্যি ভালো লাগে যে আমরা একটা ভালো জায়গায় বসবাস করছি। তো তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাড়ি এসে পোশাক ছেড়ে মুখ হাত পা ধুয়ে এবারে ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দেখতেই পেলে বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানা কাচবার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাইরে ওয়েদারটা খুব একটা সঙ্গ দিচ্ছে না, সেজন্য আজকে কাচলাম না। আর জানো তো গতকাল রাত্রে যেহেতু ভাত খাইনি আর সকাল সকালও যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছে, সেই জন্যই হয়তো হতে পারে আমার না খুব খিদে পেয়ে গেছিলো। আর একটু আগেই জাস্ট বাবুকে জল বিস্কুট খাওয়ালাম, ওর জন্য ওর পিসি চাউমিন বানিয়েছে। তো আমি ভাবলাম আগে একটুখানি জল বিস্কুট খাক, পরে গিয়ে চাউমিনটা খাবে। তো ওকে জল বিস্কুট খাওয়ানোর পরে আমার দেখে মনে হলো আমি দুটো খেয়ে নিই, কারণ এরপরে তো অনেক কাজ করতে হবে। তো সেই জন্য দুটো জল বিস্কুট খেয়ে নিয়ে দেখো আমি রীতিমতন একটা সবজি দোকান বসিয়ে দিয়েছি, মানে ছোটোখাটো একটা সবজি দোকান বলতেই পারো তোমরা। দেখতে পাচ্ছ কী কী কিনে নিয়ে এসেছি, আর সাথে নিয়ে এসেছি মাংস আর রুই মাছ আর আমুদি মাছ। তো আমুদি মাছটা কিন্তু আমি ওকে বললাম নিতে, ও রুই মাছটা ফার্স্টে নিয়েছিল আর আমুদি মাছটা বললাম অল্প একটু নাও, অনেক সময় ঝাল করে খেতে ভালো লাগে। তো এই হলো আজকে আমাদের বাজার। এই বাজার মোটামুটি আমার এক সপ্তাহর বেশি চলে যাবে, যেহেতু মাংসও দু জায়গায় করে রেখেছি, মাংসও দুদিন রান্না করা যাবে। দেখতেই পাচ্ছ দুটো কৌটোতে করে রেখেছি।
আর এদিকে দেখো মাছগুলোও আমি একদম প্রত্যেকটা কৌটোতে আলাদা আলাদা করে রেখেছি, যাতে দিনেরটা দিনে রান্না করতে পারি, যাতে সব মাছ একসঙ্গে না ভেজাতে হয়। এক একটা কৌটোতে ওই 5 পিস 6 পিস করে হয়েছে, এরকম আলাদা আলাদা করে কৌটোতে ভরে রেখেছি। আর এটা আমি সবসময় করেই থাকি, একসঙ্গে সব মাছ একটা কৌটোতে ভরে রাখি না, তাহলে যখন ভেজাবো তখন সব মাছ ভেজাতে হয়। আর এটাতে দেখতেই পাচ্ছ আমুদি মাছগুলো রয়েছে। আর জানো তো আগে কয়েক পিস মাছ ছিল, দেখো এটা আগের ফ্রিজের মাছ, এটা আজকে রান্না করব, সেজন্য আজকে যে নতুন মাছ এনেছি সেখান থেকে কোনো কিছু রান্না করতে হবে না। ফাইনালি দেখো আমি ফ্রিজে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর ফ্রিজের ভেতরে আগের বড় ইলিশ ছোট ইলিশ মিলেও কিছু মাছ আছে, আর অল্প চিংড়িও আছে। সেজন্য আজকে আর ইলিশ আর চিংড়ি কিনলাম না, আগে ফ্রিজের পুরোনো মাছগুলো শেষ করব, তারপরে আবার দেখা যাবে ইলিশ চিংড়ির কথা ভাবা যাবে। আর এখানে দেখো সমস্ত সবজিও পলিথিনে বেঁধে বেঁধে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এবার আমি চলে যাব স্নানে। তার আগে দেখলাম এখানে আমার বাবাই টুকুর টুকুর করে করে খেলছে, মানে তোমার ওই গ্লাস আর চামচ নিয়ে। আর দেখো ঘর দোর সুন্দর করে মুছে নিয়েছি, রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মাছ ফাছ কাটা ধোয়া করেছি তো সেই জন্য একটুখানি ফিনাইল দিয়ে ঘরটা মুছেও নিলাম। আর ঘড়িতে দেখছো 9:30 বাজে, আর আমার বাবু এখানে পোজ দিচ্ছে, মানে বুঝতেই পারছো বাচ্চা মানুষ কোনো রকমে চেষ্টা করছিল, তো আমি ওকে পরে আবার শিখিয়ে দিচ্ছিলাম কিভাবে করতে হয়। আর আমার বাবু সত্যি, আমি এর আগের ব্লগেও বলেছি, ও কিন্তু খুব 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 দুষ্টু, কিন্তু যখন তুমি ওকে আদর করবে ভালোবাসবে না, ও আবার একদম পুরো শান্ত হয়ে যায়। তো চলো স্নান ধান করে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। আর হ্যাঁ, আমি কিন্তু এর আগে দোকানেও পুজো দিয়েছি, মানে আমার ঘরের পুজো দেওয়ার আগে দোকানে পুজো দিয়ে এসেছি। এই সবেমাত্র দোকান থেকে পুজো দিয়ে ঘরে এসেছি, এর মধ্যেই দেখি টিপ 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 করে বৃষ্টি শুরু হয়ে গেছে আর হালকা হাওয়াও ছেড়েছে। এই ভিডিওটা আমি ঠাকুর ঘরের জানলা থেকেই নিচ্ছিলাম, দেখো বুঝতে পারছো হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর দেখো নারকেল গাছের পাতাগুলো কি সুন্দর দুলছে, জানলাটা খোলা ছিল তো দেখি হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বাতাসটা গায়ে লাগছে। আমি বাইরে মুখ দিয়ে দেখলাম, দেখি সত্যি হাওয়া ছেড়েছে। আর বলতে না বলতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, টিনের মধ্যে জলটা পড়ছে, বুঝতে পারছো তো, পাশের বাড়ির টিনে। তো ফাইনালি ওদিকে আকাশ আকাশের কাজ করছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি দিয়ে দিচ্ছে, এদিকে আমি ততক্ষণে আমার কাজটা সেরে নিলাম। খুব অল্প সামান্য ফুল যদিও পেয়েছি, কয়েকটা ফুল আমি ছাদ থেকেও নিয়েছি। ওই যে গোলাপি কালারের যে নয়নতারা ফুলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমার ছাদ বাগানের গাছের ফুল। অল্প ফুল ছিল তো সেই জন্য কোনো রকমের পুজোটা সেরে নিয়েছি। চলো রান্নাঘরে দেখো চলে এলাম একেবারে। ফার্স্টেই আমি বসিয়ে দিয়েছি দেখো চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি দেখো, আর ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে কী কী রান্না করছি চলো তোমরা পরপর দেখতে থাকো। ওদিকে ভাত আর মাছটা ভাজতে বসিয়ে দিয়ে কর্তামশাই বললো আমাকে অল্প মুড়ি মাখিয়ে দাও। তাই বললাম তুমি একা কেন খাবে, তাহলে আমিও অল্প খাই। তো দুজনের জন্য দুটো বাটিতে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, কর্তামশাই দোকান থেকে এসে নিয়ে যাবে। এবারে আমি এদিকে মুড়িও খাচ্ছি, এদিকে টুকটাক সমস্ত কাজকর্মও সারছি। এদিকে মাছ ভাজতে ভাজতে মাছের জন্য মশলাটা রেডি করি। চলো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের টুকরো, অল্প একটু সর্ষে, এক টুকরো আদা আর একটু লবণ দিয়ে কিন্তু পেস্টটা রেডি করব। এটা শুধুমাত্র মাছের জন্য রেডি করছি আমি। এদিকে কাজও করছি, এদিকে মুড়িটাও এক চামচ করে করে খাচ্ছি। কখনো কখনো মনে হয় শান্তিতে নিরিবিলিতে বসে আগে টিফিনটা করি, তারপরে না হয় কাজকর্ম করব। আবার কখনো কখনো এরকম মনে হয় এদিকে কাজও করি, আবার এদিকে টিফিনটাও করি, তাহলে কাজও হবে, আমার খাওয়াটাও হবে। মানুষের মন তো এক এক সময় এক এক রকম মুডে কাজ করে, কিছু করার নেই। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি মাছটা রান্না করবো বলে। আর যেহেতু মশলা সমস্তটা আগে থেকে দিয়ে রেখেছি সেই জন্য এখন আর বিশেষ কিছু দেবো না, সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। দিয়ে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে দেখো তরকারিটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারিটা ভালো করে ফুটে উঠতে উঠতে তোমাদেরকে একটা জিনিস দেখায়। দেখো আগের দিনের ডালের বড়া ছিল, খেসারির ডালের বড়া, তার জন্য কটা আলু কেটে নিয়েছি, দুটো আলু কেটেছি, যেহেতু অল্প কটা বড়া আছে সেজন্য আলুটা কেটে নিয়েছি। দেখো ভাজিনি, শুধুমাত্র মশলার সঙ্গে একদম কাঁচা আলুটা দিয়ে দিয়েছি। আর মশলা বলতে এমন বিশেষ কিছু না, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, রসুন দিইনি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যা যা হয় তা দিয়ে মশলার সঙ্গে ভালো করে আলুটা কষতে দিলাম। এদিকে আলুটা সেদ্ধ হবে, সেদ্ধ হতে হতে দেখো এদিকে পালং শাকটা কেটে নেব। পালং শাকটা আগে সুন্দর করে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে কাটবো। শাক কোনো সময় আগে কেটে ধুলে না হাফ শাক নষ্ট হয়ে যায়, তো শাকের জন্য আমি কচু চিংড়িটাও রেডি করে নিয়েছি। আর এদিকে রান্নাবান্না সেরে উঠতে না উঠতে দেখো আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। এটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মাঝখানে চলে এলো বাবাই, বায়না করছে ওকে ওটা খুলে দিতে হবে, মানে ওর ভেতরে কি খেলনা আছে দেখার জন্য অধীর আগ্রহে, সময় দিচ্ছে না আমাকে। তো ফাইনালি ওই পিঙ্ক কালারের যে একটা খেলনা দেখতে পাচ্ছ, ওই খেলনাটা বেরিয়েছে। চলো এবার তোমাদেরকে আমার রান্নার ফাইনাল লুকগুলো দেখায়। এই হলো কচু চিংড়ি দিয়ে পালং শাক। কর্তামশাই বলছিল আলু দাওনি কেন, এই কচুতেই যথেষ্ট হয়েছে, আলুর আর প্রয়োজন নেই। আর এটা হলো মাছ, দেখতেই পাচ্ছ যেহেতু সর্ষে বাটা পড়েছে না, সেই জন্য কালারটা একটু হলদে হলদে এসছে। আর এটা হলো আলু দিয়ে ডালের বড়ার তরকারি। জানো তো ক্যামেরাতে একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এরকম কালচে কালার দেখাচ্ছিল না। চলো আজকে ব্লগটা আর লম্বা করবো না, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। টাটা।